চাকদাহে বেসরকারি ব্যাংকে ডাকাতির ঘটনায় মূল দুই অভিযুক্ত সহ গ্রেপ্তার তিন। এখনও উদ্ধার করা সম্ভব হয়নি প্রায় 15 কেজি সোনা। গত 19শে আগস্ট মঙ্গলবার চাকদহে সন্ধ্যাবেলা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের লোন বিভাগে ডাকাতির ঘটনা ঘটে, যা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছিল। ডাকাতির ঘটনায় ইতিমধ্যেই chakdha থানার পুলিশ তিন অভিযুক্ত সহ গ্রেপ্তার করেছে। আজ রবিবার তাদের স্বাস্থ্য পরীক্ষার পর কল্যাণী মহকুমা আদালতে হাজির করা হয়েছে। পুলিশের তরফ থেকে অভিযুক্ত তিনজনের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। দুষ্কৃতীরা আনুমানিক 15 কেজি সোনা নিয়ে পালিয়েছে। এই গোটা ঘটনার প্রসঙ্গে আজ রবিবার chakdha থানায় সাংবাদিক সম্মেলন করলেন ranaghatpolice জেলার সুপার আশিস মৌর্য। তার সঙ্গে উপস্থিত ছিলেন chakdha থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।
জানেন, গত 19 আগস্ট আমাদের chakdha সন্ধ্যাবেলা আনুমানিক 6:15 নাগাদ থেকে 6:30 নাগাদ মধ্যে আইডিএফসি ফার্স্ট ব্যাংকে একটা রবের ঘটনা ঘটেছে, যেখানে দুটো দুষ্কৃতীরা আর্মস নিয়ে ঢুকেছে। ওখানকার স্টাফকে ভয় দেখিয়ে ওখানকার লকার মধ্যে যা জিনিস সব ছিল সব জিনিসটা নিয়ে গেছে। এই ঘটনাটা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের chakdha থানার পুলিশ সঙ্গে সঙ্গে আমরা সবাই সুপিরিয়র অধিকারীরা আমরা পিও ভিজিট করলাম। ওনার সঙ্গে কথা বলে এটা বুঝতে পারলাম কি ওখানে টোটাল অ্যাপ্রক্সিমেট 15 কেজি যে ওনার যে কাস্টমারের যে গোল্ড লোন হয়, গোল্ড লোনের সমস্ত আইটেম ওরা নিয়ে গেছে, আনুমানিক 15 কেজি। পুরো ওরা লকারটা সাফ করে দিয়ে বেরিয়ে গেছিলো। তো তারপর থেকে আমরা ইমিডিয়েটলি তদন্তের জন্য নামলাম। আমরা বিভিন্নভাবে আমরা খুঁটিয়ে দেখলাম অ্যাভেলেবল উইটনেস কীভাবে ঢুকলো, আশেপাশে আমরা সিসিটিভি সব খুঁটে দেখলাম। তো আমরা 3 দিন মাথায় অ্যাটলিস্ট এই কেসটাকে ফার্স্ট ব্রেক থ্রু করতে পেরেছি। আমরা যে এখন অবধি পেয়েছি, এখানে আমরা পেলাম কি দুটো দুষ্কৃতীরা বাইক নিয়ে এলো। আগে আমরা ভেবেছিলাম ওরা ট্রেন দিয়ে এসছে, কিন্তু আমরা ফাইনালি পেলাম ওরা বাইক দিয়ে এসছে। বাইকটাকে আমরা আইডেন্টিফাই করে বাইক রাইডারকে পেলাম। বাইক রাইডার থ্রু আমরা বাকি যারা দুজন ওদেরকে যাকে নিয়ে ওই কাজটা করালো তাদেরকে আমরা আইডেন্টিফাই করে অ্যারেস্ট করতে পেরেছি। ওই জন্য তিনজনকে আমরা অ্যারেস্ট করে মাননীয় আদালতের সামনে পাঠিয়েছি ফর পুলিশ কাস্টাডি 10 ডেজ। আমরা পুলিশ কাস্টাডি পাওয়ার পরে আশা করি আমরা আরও কিছু তথ্যের মধ্যে থেকে পাবো। তারপরে যে ওরা রবরি করে নিয়ে গেছে, যারা কাস্টমার, যে আইডিএফসি ব্যাংক, ফার্স্ট ব্যাংকের কাস্টমার, ওদের জিনিসটা আমরা চেষ্টা করব উদ্ধার করার জন্য। তো আপাতত যেটা আমরা বেসিক যে প্রাইমা ফেসে ওদের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি কি তিনটা আমরা অ্যারেস্ট করেছি, there may be some more people there. তো যেরকম ঘটনা ঘটেছে, যেরকম প্ল্যানিং হয়েছে, তো আমরা মনে করি আরও এর মধ্যে লোকজন যুক্ত আছে। তো পুলিশ কাস্টাডিতে আসার পরে আমরা খুঁটিয়ে দেখবো and we'll proceed our investigation, will update you accordingly. কত রাখছি আমি ফুল ডিটেল দেবো না। দুটো আসামি আমাদের, তিনটা আসামি আমাদের এখানকারই আছে, চাকদায় বাসিন্দা। দুটো আসামি উত্তর পাঁচ পোতার বাসিন্দা আর এক আছে নরসিংপোতা, নরপতিপাড়া chakdha. তিনটা পার্সনই আমাদের চাকদার পেয়েছি আপাতত, যেটা আমরা যা পেলাম।
বলা যাবে স্যার তাদের বয়স কেমন?
হ্যাঁ, সব ইয়াং বছরের ছেলে, 21-22 ওদের আছে, ঠিক আছে। দুটো ছেলের মধ্যে আমি নাম বলে দিচ্ছি শুধু, রাজ্জাক মন্ডল, সাহেব মন্ডল, মহসিন মন্ডল।